আমড়ে দিয়েছিল বিশ্বধর চন্ডপোড়া সাপ তড়িঘড়ি ক্ষতস্থানের ওপরে মোটা লাইলন দড়ি দিয়ে কোষে বাঁধনও দিয়েছিল এরপরে সাপটিকে ধরে কৌটায় ভরে পরিবারের লোকজনকে ঘটনার কথা জানায় এক মুহূর্ত সময় নষ্ট না করে বাইকে চাপিয়ে সোজা ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য শুক্রবার রাতে এমনই ঘটনা ক্যানিং মহকুমা হাসপাতালে হইচই পড়ে যায় জীবন্ত চণ্ডপোড়া সাপ দেখার জন্য উপচে পড়া ভিড় অন্যদিকে সময় নষ্ট না করে বৃদ্ধের চিকিৎসা শুরু করেন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সহ কর্মীরা স্থানীয় সূত্রে জানা গেছে বারজপুর থানার চম্পাহাটি নুরীদানা এলাকায় বছর বয়সটির বৃদ্ধ মায়া হাজার হাজারির শনিবার রাতে পাশের বাড়িতে ফিরছিলেন আর সেই সময় আচমকা তার পায়ে চন্দ্রপোড়া সাপ কামড় দেয় তো তিনি তড়িঘড়ি ক্ষতস্থানের উপরে বাঁধন দিয়ে সাপটিকে ধরে ফেলেন পরিবারের লোকজনদের ঘটনাটা জানা এবং পরিবারের সদস্যরা বাইকে চাপিয়ে বৃদ্ধকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য অন্যদিকে সময় নষ্ট না করে যুদ্ধকালীন তৎপরতায় বৃদ্ধের চিকিৎসা শুরু হয় এমনই ঘটনা প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ বলেন বৃদ্ধের চিকিৎসা চলছে সাপের কামড়ের প্রতি তিরিশ ভায়াল এসবিএস দেওয়া হয়েছে এছাড়া সকলকে সতর্ক করে তিনি বলেন এছাড়া সকলকে তিনি সতর্ক করে বলেন সাপ ধরে কিংবা মেরে ফেলে হাসপাতালে আনার প্রয়োজন নেই পাশাপাশি ক্ষতস্থানের ওপর কিংবা নিচে কোনোরকম বাঁধন দেওয়ারও প্রয়োজন নেই সাপ হল প্রয়োজন হলে সাপ কামড় দিলে দ্রুততার সাথে সরকারি হাসপাতালে নিয়ে যাওয়াই উচিত চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

আপনার হাতে একটু আগে একটা সাপ দেখা যাচ্ছিল ওটা মরা না যেন তো বারবার তো হাসপাতালে সাপ ধরে নিয়ে আসছে কি বলবেন না বাড়ির লোককে বললাম যে সাপ ধরে নিয়ে আসা কারণ আমরা রোগ লক্ষণ দেখলে যা সেটা দেখে আমরা চিকিৎসা করি এবং তাদের এটা নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না আর এই এইভাবে নিয়ে আসলে বা সাপটা মেনে নিয়ে আসলে প্রকৃতি ধ্বংস হবে সাপকে মারা কোনো প্রয়োজন এটা কি বিষধর সাপ একশো আট কি নাম এটা চন্দ্রগোহার সাপ বিয়াল্লিশ মিলিগ্রাম বিষে একদম মানুষ মারা যেতে পারে আপনারা আরো একটা যেটা সচেতন করছেন যে সাপে কামড় দিলে এসে যেই সাপ হোক বাঁধন দেওয়া চলবে না সম্ভব দিয়ে বেঁধে নিয়ে এসছে কি বলবেন না এটা কোনো প্রয়োজন ছিল না দু জায়গায় বাঁধন দিয়েছিল সাপে কামড়ালে বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই বাঁধন দিলে যে জায়গাটা কামড়াচ্ছে সেই জায়গাটা ফুলে যায় সেখানে আলসার তৈরি হয় পরে একটা দগদকে ঘা তৈরি হয় অনেক সময় সেটা সমস্যা হয় মানে অন্য অন্য কারণ যেসব আমরা দিয়ে তা প্রশমিত করতে পারি কিন্তু সেখানে যে আলসার হয় সেই আলসারটা চিকিৎসা করে প্রায় দু তিন চার মাস ধরে তার চিকিৎসা করতে হয় অর্থাৎ বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার নাম ডাক্তার বড়

একটা ব্লাড ক্লট হচ্ছে কি যদি ক্লট না করে তার বিরুদ্ধে ভেনাম রক্তের মধ্যে আছে সেই জন্যে হবে এটা টোয়েন্টি ডাব্লু বিসি টেস্ট একমাত্র চন্দ্রভা ক্ষেত্রে প্রযোজ্য অন্য কোনো সাপের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয় কারণ চন্দ্রভাড়ার সাপ টান্ডলে আমাদের রক্তের যে কোথাও রক্তের ক্ষরণ হলে সেই রক্তের বাঁধে যেটা সেটা যে জমাট বাঁধার ব্যবস্থাটা সেটা চন্দ্রকোড়া নষ্ট করে দেয় তাই ইন্টারনাল এবং এক্সটার্নালি ব্লিডিং হতে পারে সেই জন্য আমরা এই টোয়েন্টি ডাব্লু বিসি টেস্ট চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার